আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দিনই ভাই বোন একজন মুসলিম এবং ইমানদার হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা বড়দেরকে সম্মান দিব মুরব্বীদেরকে সম্মান দিব নবী সাল্লাম সহি মুসলিম হাদিসটি আছে এবং মিশকাতে আছে তিনি বলেছেন লাইসা মিন্না মাল্লা মিয়র হাম সগি রনা ওয়ালাম ইউকির কাবি রনা ওয়াল্লা মিয়া আলী মিন হাক ওই ব্যক্তি আমার প্রকৃত উন্মত নয় যে ব্যক্তি বড়দেরকে সম্মান করে না যে ব্যক্তি ছোটোদেরকে স্নেহ করে না বড়দেরকে সম্মান করে না এবং আলেমদের হক আদায় করে না বা আলেমদেরকে সম্মান করে না তাহলে এখানে আমরা যে অংশটি পাই গুরুত্বের সাথে তা হচ্ছে বড়দেরকে সম্মান না করলে সে কখনোই পূর্ণ ইমানদার হতে পারে না দুঃখের সাথে বলতে হয় বড়োদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা তিরস্কার করা এটি যেন আমাদের একটি কালচারে পরিণত হয়েছে আমাদের বাংলাদেশের একজন প্রসিদ্ধ আলেম বা প্রসিদ্ধ বক্তা তিনি প্রসঙ্গ ক্রমে একজন মুরব্বীকে লক্ষ্য করে তিনি মুরব্বী মুরব্বী উঁহু হু করে তিনি এটি কথা বলেছেন হয়তোবা তিনি একটু হাস্যরসের সাথে কথাটা বলেছেন একটা অবস্থার আলোকে কিন্তু এটাকে কাট করে এখন এটা আমাদের দেশে একটা ট্রেন্ডিং বিষয়ে দাঁড়িয়েছে যে কোনো মুরব্বীকে দেখলেই আমরা হাসির পাত্র বানিয়ে তাকে মুরব্বী মুরব্বী বলে একটা হাস্যরস করছি এতে করে কি হচ্ছে এটা এক ধরনের কিন্তু অভদ্রতা বা বেয়াদবির পরিচয় হচ্ছে হ্যাঁ কেউ যদি মস্কারি বুঝে মজাক বুঝে শুধু তার সাথে আপনি করলেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি ত্রাণ বিতরণ করতে গিয়েও দেখেছি যে অনেকে কোনো মুরব্বী দেখলে গাড়ির উপর থেকেই মুরব্বী মুরব্বী হুঁ হু করে তার সাথে তিরস্কার বা তুচ্ছতাচ্ছিল বা হাস্যরস করছেন মূলত আপনি একজন বয়স্ক মুরব্বীকে আপনি অপমান করছেন আপনি মূলত তাকে লজ্জা দিচ্ছেন হয়তো বা আপনার কাছে বিষয়টা স্বাভাবিক হতে পারে কিন্তু আমি অনেক মুরব্বী বা বয়স্ক মানুষকে দেখেছি তারা খুব এটাতে বোধ করেছেন কেউ কেউ হাসলেও অনেকে এটাতে খুব কষ্ট পাচ্ছেন কারণ এটা এমন এক পর্যায়ে যাচ্ছে যে এটা আমাদের ছোটরা যেন বড়দের সাথে এক ধরনের অভদ্র আচরণ শিখতে আগ্রহী হয়ে উঠছে বা শিখছে তাই আসুন আমরা এগুলো বর্জন করার চেষ্টা করি সব ক্ষেত্রেই আসলে হ্যাঁ ইসলামের শরীয়তে বা ইসলামী বিধানে অবশ্যই আপনি মজাক বা আনন্দ করতে পারেন কিন্তু সেখানে একটা লিমিট আছে এমন না যে আপনি মজা করতে করতে একজন মুরুব্বিকে অপমান করে বসলেন তুচ্ছ তাচ্ছিল্য করে বসলেন তাকে হাসির পাত্র বানিয়ে ফেললেন এগুলো থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ তালা আমাদেরকে বোঝার তাও ফিক দান করুন যে জাক